প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান, হাজিনগর, পেয়ারা বাগান, পাথরঘাটা এবং পাশে গুয়াখোলা। এই যে এখান থেকে 7 শতাংশ জায়গা বিক্রি হবে। 7 শতাংশ 33 পয়েন্ট জায়গা বিক্রি হবে। গুয়াখোলার এই যে নতুন রাস্তা হইতাছে, এই রাস্তার লগ্নে 7 শতাংশ জায়গা বিক্রি হবে। যে একটি বাংলা বাড়ি করতে চান এবং ছোটখাটো খামার করতে চান কি বসত বাড়ি করতে চান এবং মাদ্রাসা করতে চান এবং স্কুল করতে চান, 7 শতাংশ জায়গা অনেক বড়, তাই আপনি করতে পারবেন। এটা এই যে রাস্তা, পাকা রাস্তা হইতাছে, এই যে সুন্দর, এই যে 25 ফিটের একটা পাকা রাস্তা হইতাছে, রাস্তার লগে জায়গাটা 25 শতাংশ, এই 7 শতাংশ 33 পয়েন্ট জায়গা বিক্রি হবে। এই 7 শতাংশ আশেপাশে বাড়িঘর আছে, সবকিছু আছে এবং বিদ্যুৎ আছে, কারেন্ট আছে, সবকিছুই আছে। এই যে বাগান বাড়ির মতো এক আবাসিক এলাকা, এই যে কোনো নিরিবিল, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত। এই যে সামনে আবার মেন রোড, আমি সামনে মেন রোড দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে এই যে রাস্তাটা পাকা হচ্ছে, 25 ফিটের রাস্তাটা পাকা হচ্ছে। তা আপনাদেরকে আমি মেন রোড দেখাচ্ছি। এই যে রাস্তার কাজ চলতেছে বেকুদিয়া, 25 ফিটের রাস্তা, আর সামনে হলো মেন রাস্তা, সামনে মেন রাস্তা, বেকুদিয়া কাজ চলতেছে। সামনে হচ্ছে এই যে মেন রাস্তা। আসবেন হলো বাবুবাজার হইতে কুচিয়ামোড়া কলেজ গেট, কলেজ গেট থেকে পাথরঘাটা পেয়ারা বাগান। এই যে হচ্ছে রাস্তা, মেন রাস্তা, মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা। এই যে আশেপাশে আরো জায়গা বিক্রি হবে। এটা বাউফল পল্লী, এটা বাউফল পল্লী। আমার কাছে ছোটখাটো অনেক জায়গা আছে, আমরা দিতে পারবো। তো এটা হচ্ছে পেয়ারা বাগান, আসবেন হয়তো পোস্তগোলাইতে। আশেপাশে দোকান আছে, মসজিদ আছে। এই যে মসজিদ হচ্ছে সুন্দর এরিয়া, নিরিবিলি শান্ত পরিবেশ, সুন্দর পরিবেশ। তো যে নিতে চাইলে যোগাযোগ করবেন। আর জায়গার মূল্য হচ্ছে 5 লাখ টাকা করে। জায়গার মূল্য হচ্ছে মোট 5 লাখ টাকা করে। তাই ভালো থাকেন, এই পেজটি বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।